অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের যাত্রা শুরু হতে যাচ্ছে আগামী 3রা সেপ্টেম্বর স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে। বাংলাদেশের এই গ্রুপটাতে সবচাইতে শক্ত প্রতিপক্ষ ভিয়েতনাম। শুধুমাত্র র্যাঙ্কিংয়ের বিচারেই নয়, তারা পারফরমেন্স এবং তাদের টিম বন্ডিং এবং হচ্ছে যে তাদের যেই গ্রাউন্ডের সুবিধা, সবকিছু মিলিয়ে তারা আসলে অনেক সুবিধাজনক স্থানে রয়েছে। তবে যেই কারণগুলোর কারণে আসলে বাংলাদেশ এই ম্যাচে জয় পেতে পারে, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশের এই দলটা যে ঠিক কি কারণে আসলে জয় পেতে পারে, তার অন্যতম বড় একটা কারণ হচ্ছে এই দলে থাকা সদস্যরা। তো এই সদস্যদের কথা যদি আসি, তাহলে আমাকে ভিয়েতনামের বিপক্ষে কেমন একাদশ হতে পারে সেই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলতে হবে। তো এখানে আমরা যদি আমাদের একাদশটা বুঝতে চেষ্টা করি বা একাদশটা কেমন হতে পারে সেটা ভাবি, তাহলে মোটামুটি সেখানে আমরা দেখতে পারবো গোলকিপিং পজিশনে মেহেদী হাসান শ্রাবণকে দেখতে পারবো, যার কিনা জাতীয় দলের সাথে থাকার অভিজ্ঞতা রয়েছে। এবং হচ্ছে আমাদের ফোরম্যান ব্যাকলাইনে যদি আমরা দেখি, তাহলে হচ্ছে লেফট সাইডে আমরা দেখতে পাবো প্রবাসী বংশোদ্ভূত ফুটবলার জাহান আহমেদকে, রাইট সাইডে দেখতে পাবো আমরা রিমন হোসেনকে। আমাদের দুজন সেন্টার ব্যাক হিসেবে আমরা দেখতে পাবো জাতীয় দলের আরেক ফুটবলার হচ্ছে শাকিল আহাদ তপু এবং অপরজন হচ্ছেন শান্ত। তো মোটামুটি এই যে ব্যালেন্স একটা ডিফেন্স। এরপর হচ্ছে আমরা যদি মিডফিল্ডের জায়গাতে যাই, বাংলাদেশের সবচাইতে শক্তির জায়গাটা হচ্ছে মিডফিল্ড। একটা দলের আসলে মিডফিল্ড তার ফরওয়ার্ড এবং ডিফেন্স লাইনকে কিন্তু কানেক্ট করে। যাদের আন্ডার আসলে মিডফিল্ডটা থাকে, তারাই আসলে দিন শেষে জয় নিয়ে ফিরতে পারে। সো ওই জায়গাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। মিডফিল্ডের দিকে যদি আমরা তাকাই, সেখানে আমরা তিনজন ফুটবলার নাম বলবো। শেখ মোরসালিন জাতীয় দলে দীর্ঘদিন খেলছেন, এক্সপিরিয়েন্স ফুটবলার, সাথে আসলে তার যেই খেলার ধরন এবং পারফরমেন্স সেটা তো রয়েছেই। এরপরে রয়েছে কিউবা মিচেল, এরপরে আমরা থাকবো আসলে এই তানিশ আলী। এই তিনজনকে নিয়ে যে মিডফিল্ড, এটা হচ্ছে এই গ্রুপে যদি সেরা মিডফিল্ড বলি তাহলেও কিন্তু ভুল বলা হবে না। বাংলাদেশের সবচাইতে বড় শক্তির জায়গাটা হচ্ছে মিডফিল্ড। মিডফিল্ডে কন্ট্রোল রাখতে পারলে পুরো ম্যাচের কন্ট্রোলই আসলে তাদের পক্ষে থাকে। এরপরে যদি আমরা আসলে ফরওয়ার্ডের দিকে আগাই, সেখানে আমাদের আসলে সেন্টার ফরওয়ার্ড হিসেবে আমরা দেখতে পাবো পেশ আহমেদ নোভাকে, লেফট সাইডে রাব্বি হোসেন রাহুল এবং রাইট সাইডে কিন্তু আমরা হচ্ছে দেখতে পাবো আলামিনকে। সো এই জায়গাতে বাংলাদেশের অত্যন্ত ব্যালেন্স একটা টিম কিন্তু রয়েছে, যেই টিমে আসলে অভিজ্ঞতা, তারুণ্য এবং বংশোদ্ভূত ফুটবলারদের মিশেল রয়েছে, যেটা অনায়াসেই আসলে ভিয়েতনাম কেন তার চাইতে বড় দলকেও ফেস করতে সক্ষম। তবে সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে আসলে বাংলাদেশের এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচগুলোতে ইতিহাস কিন্তু খুব একটা বেশি ভালো না। তাহলে বাংলাদেশের জয় পাওয়ার সবচাইতে বড় কারণটা কি হতে পারে? আমি যেটা বলছি সেটা হচ্ছে এই যে বংশোদ্ভূত ফুটবলার তিনজন এই দলটাতে শুরু করবে, যদিও এই দল আরো একজন রয়েছেন আমাদের ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল ইসলাম কিন্তু এই একাদশে প্রথম থেকেই শুরু করবেন না, এটা নিশ্চিত। কোচ সাইফুল বারী টিটুও নিশ্চিত করেছেন, যেহেতু টিম বন্ডিং এর একটা ব্যাপার স্যাপার রয়েছে, সে আসলে সদ্য দলে যোগ দিবে। তো ওই জায়গাতে বংশোদ্ভূত ফুটবলাররা আমাদের জন্য কি ফ্যাক্টর হবে? তারা হচ্ছে তাদের খেলায় তো ইমপ্যাক্ট রাখবে, এই খেলার বাইরে অফ the field impact রাখবে প্রতিপক্ষের বুকে ভয় ধরানো নিয়ে, যে বংশোদ্ভূত ফুটবলার তারা বিভিন্ন দেশ থেকে আসছে, তাদের ফিজিক্যালিটি এবং তাদের যে স্কিল রয়েছে এগুলো অবশ্যই তারা অ্যানালাইজ করবে। অ্যান্ড এগুলো অ্যানালাইজ করার পরে তাদের ম্যাচের যে একটা গতিবিধি সেটা আসলে অনেকটুকু হারাবে, এটা আমরা বিশ্বাস করি। সো এই দিকগুলো বিবেচনায় আমাদের যে টিম রয়েছে, যে মিডফিল্ড রয়েছে, বংশোদ্ভূত ফুটবলাররা রয়েছে, ঠিক এই কারণগুলোর জন্যই না আমরা ভিয়েতনামের সাথে জয় পেতে পারি। সো আপনার কি প্রেডিকশন, ভিয়েতনামের সাথে কেমন হতে পারে স্কোর লাইন, বাংলাদেশ কেমন করতে পারে সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং এই যে ম্যাচগুলো রয়েছে এই এশিয়ান কাপ বাছাই পর্বের প্রত্যেকটা ম্যাচকে নিয়ে আমরা আলাদা আলাদা করে ভিডিও নিয়ে আসবো, সেগুলো দেখবেন, আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।